যত দিন যাচ্ছে তত জল বেড়েই যাচ্ছে আমাদের এখানে। বাইরের কথা তো জানি না, শুধু আমি নিউজেই শুনতে পাচ্ছি আমাদের কুশিয়ারা নদীর জল কমে গেছে, লঙ্গাই নদীর জলটা শুধু বাড়ছে। আর আমার বাড়ির পাশে তো এই মাঠটাই আছে, শুধু এই মাঠটাই দেখতে পাচ্ছি। এটা দেখে আমার খুব চিন্তা হচ্ছে, কারণ হচ্ছে কি জানো, আমার দিদি ওরা আসতে পারবে কি না সেটাই চিন্তা। বারো তারিখে জামাই ষষ্ঠী, দিদি ওরা তো আসতেই হবে। সকাল সকাল মুখ টুক ধুয়ে আমি চা বানিয়ে নিয়েছি, সাথে দাদুর চাও বানিয়ে নিয়েছি। দাদুকে এখন যাব আমার দোকানে চা দিতে। এই যে চাবি নিয়ে নিয়েছি, একবারে নিচে জল দিতেও চলে যাব। জল দিয়ে একবারে উপরে উঠে আসবো, বৃষ্টিও হচ্ছে। আর এই যে আমাদের পুচকি, এটা আমাদের নিচের ঘরে থাকে, ওকে চাতাতে আমার খুব ভালো লাগে। ওকে যখনই বলবি চল চল চল, ও তখনই কেঁদে দিবে। তারপর দাদুকে চা দিয়ে আমার মাঠের সাইডটা দেখিয়ে দিলাম, এই যে জলটাও দিয়ে দিচ্ছি। ঘরে এসে আমি জল খেয়ে নিচ্ছি, যেহেতু আমার জানোই আমার ঘুম থেকে উঠে আমার জল খেতেই হয়। জল টল খেয়ে আমি এখন চা খাবো। আর হ্যাঁ, দিদন আছে ছাদে কাপড় উঠোচ্ছে, দিদনকেও চা দিয়ে দিয়েছি আমি। আর এখন চা খাবো আর ভাবছি কি একটা রিল ভিডিও বানানো যায়। অনেক দিন হয়েছে রিল ভিডিও বানাইনি, ওই পরশু দিনকা বানিয়েছিলাম। তারপর মা আসলো, আসার পর বলছে আজকে কাঁকরোল পুর বানাবে আর ডাল বানাবে, সিম্পল খাবার। আর কাঁকরোল পুরটা হচ্ছে আমার মায়ের খুব ফেভারিট আর দিদিরও ফেভারিট। এই যে কথা বলতে বলতে আমার মা বানিয়ে নিয়েছে। এইগুলো কিন্তু সব আমি বেটে দিয়েছি গ্রাইন্ডারে। আর আমার দিদির এটা কিন্তু খুব ফেভারিট। তারপর মা পুরগুলো মাকে ফটো উঠিয়ে দিলাম মায়ের পেজের জন্য। আজকে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আজকে ব্লগটা এতটুকুই, কারণ আমি এখন লাইভ ভিডিওতে আসবো, তাই কন্টিনিউ করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।